প্রেমাদাসার পাশেই মুসলিম অধ্যুষিত এলাকা, তাই তো সন্ধ্যায় শোনা গেল মাগরিবের আজানও। বাংলাদেশ লেখা ড্রেসিং রুম, যেখানে আছে অতীতের কত গল্পের রেকর্ড। আগের বেলায় অর্থাৎ দুপুরের দিকে অনুশীলন শেষ করে যখন আসছিলেন শান্ত, সাংবাদিকের পায়ে ব্যান্ডেজ দেখে তার খোঁজ খবরও নিয়েছেন। ম্যাচের আগে দুদিন অনুশীলন করেছে বাংলাদেশ, সর্বোচ্চ পরিশ্রমটাই করেছে তারা। ম্যাচের আগের দিনের অনুশীলন তো চলেছে প্রায় মাঝরাত অবধি। ম্যাচের আগের দিন সন্ধ্যাবেলায় বাংলাদেশ আর শ্রীলঙ্কা দুই দলই যখন পালাক্রমে অনুশীলনে ব্যস্ত, তখন মাঠের প্রস্তুতিও চলছিল জোরে সোরে। প্রেমাদাসার ডিজিটাল বড় জায়ান্ট স্ক্রিনের ওপরে তখন পতপত করে উঠছে বাংলাদেশ শ্রীলঙ্কার পতাকা। খুব স্বাভাবিকভাবেই বিদেশের মাটিতে বাংলাদেশের পতাকা উঠতে দেখাটাও যেন অন্যরকম সৌন্দর্য। মাঠের শেষ প্রস্তুতি তখন, আর সব থেকে বড় আলোচনা এখানকার ফ্লাড লাইট নিয়ে। বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যবর্তী এই ওয়ানডে সিরিজ দিয়েই নতুন ফ্লাড লাইটের যাত্রা শুরু হচ্ছে।
আমি ভুল করছি।
বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার এই ওয়ানডে সিরিজটাকে কেন্দ্র করে আয়োজনের সবকিছুই রেখেছে শ্রীলঙ্কান ক্রিকেট। এই যেমন মাঠে খুব দামি সাউন্ড সিস্টেম আনা হয়েছে, যাতে করে মিউজিক নিয়ে এতটুকু কমতি না থাকে, দর্শকদের আগ্রহ থাকে অনেক বেশি, আনন্দ মজা ফুর্তি সবকিছুতেই যেন ছেয়ে থাকে পুরো ম্যাচ। নাম বদলের নানা গল্পে এই স্টেডিয়াম সংস্কার হয়েছে অনেকবারই, তবে এবার আলোচনা মূলত ফ্লাড লাইট নিয়ে। দক্ষিণ এশিয়ায় এই ধাঁচের ফ্লাড লাইট খুব একটা দেখা যায় না, তবে অত্যাধুনিক মানের এই ফ্লাড লাইটে প্রথমবারের মতো ম্যাচ আয়োজন হতে যাচ্ছে প্রেমাদাসায়। শ্রীলঙ্কান ক্রিকেটের সবথেকে প্রধানতম স্টেডিয়াম এই প্রেমাদাসা, যেখানে সব বড় বড় দলকেই আতিথেয়তা দিয়ে থাকে শ্রীলঙ্কা। বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচই অনুষ্ঠিত হবে বিখ্যাত এই প্রেমাদাসা স্টেডিয়ামে। সন্ধ্যাবেলায় যখন মাঠের একপাশে প্রস্তুতি চলছে এভাবে জোরে সোরে, তখন সেন্টার উইকেটে তাকালেই দেখা যায় শ্রীলঙ্কান ক্রিকেটাররা এভাবেই নিজেদের ঝালিয়ে নিতে সর্বোচ্চ চেষ্টাটাই করছেন। বাংলাদেশের বিপক্ষে যে কোনো মূল্যেই শ্রীলঙ্কা নিজেদের মাটিতে ওয়ানডে সিরিজটা জিততেই চাইবে। কয়েক মাস আগেই তো বাংলাদেশে গিয়ে ওয়ানডে সিরিজটা হেরে এসেছে শ্রীলঙ্কা। সেই জবাবটা দিতে হলেও তো প্রেমাদাসায় দারুণ শুরু করতে চাইবে শ্রীলঙ্কা। তাই খুব স্বাভাবিকভাবেই অনুশীলনে যেন নিজেদের শতভাগ উজাড় করে দেওয়ারই চেষ্টা। সবকিছু মিলিয়ে সেই মহারণের জন্য প্রস্তুত শ্রীলঙ্কার colombo প্রেমাদাসা।